আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কাপড় বিডিতে। মানে আমি একে তো আমার হচ্ছে কমফোর্টেবল ড্রেস পছন্দ, বাটিক হলে তো কথাই নেই, তারপরে যে এরকম সুন্দর সুন্দর বাটিক হয় কন্ট্রোল করা যায় বলেন। দেখেন কি সুন্দর ডিজাইন, স্পেশালি কালার কম্বিনেশন। এই ডিজাইনটা একদম নতুন আসছে, এটার কালার কম্বিনেশন দেখলে আপুরা বলবেন নিয়ে যাই, ঠিক আছে। এটা দেখেন কি সুন্দর, এটা আমার কাছে আজকে এত ভালো লাগছে। আর হিউজ কাপড় দেওয়া, হ্যাঁ সালোনা দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামা, কোরবানির একদম কাছাকাছি, গিফটের জন্য হোক বা নিজেদের জন্য খুব দ্রুত নিয়ে নেবেন। সালোয়ারের নিচে এরকম একটা সুন্দর প্যানেল প্রিন্ট করা আছে, বাটিক প্রিন্ট আর কি। এটা হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা কোটা ওড়না, দুই সাইডে টার্সেল, চারপাশে পার করা। সো এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, বাট কাপড় বিডি আপনাদেরকে সবচেয়ে রিজনেবলে দিচ্ছে। এটার কালার দেখাবো, এটা একটা কালার। দেন এর পরের কালারটা দেখেন, জাম কালারের সাথে কম্বিনেশনটা মনে হয় মিষ্টি টাইপের একটা মিষ্টি কালারই, মিষ্টি কালার। দেন যেটা আছে এইটা জাস্ট দেখেন কি সুন্দর একটা ব্রাউনিশ টাইপের কালার, সাথে কম্বিনেশনটা দেখেন জামের সাথে। এগুলো মিস করলে আমি বলবো বিশাল লস। এরপরে যেটা আছে খুব সুন্দর একটা টেরাকোটা শেডের হচ্ছে চকলেট কালার, তার সাথে অ্যাশ। মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন, একটার চেয়ে আরেকটা সুন্দর। ভাই এটার প্রাইস কত?
নয়শো পঞ্চাশ টাকা।
একদম নতুন ডিজাইন, নয়শো পঞ্চাশে। ভাই এই নিচের কালারটা দেখাই, নয়শো পঞ্চাশে পাচ্ছেন। এগুলো দেখেন, এগুলো কোনটা ছেড়ে কোনটা নেবেন, আমরা একটা করে কালার খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা কালার একটা আরেকটার চেয়ে সুন্দর। আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, সব যদি ওপেন করে দেখাই ভিডিও বিশাল বড় হয়ে যাবে। তো তখন দেখা যায় আপুরা কিন্তু মিস করে যাবেন, অর্ধেক দেখে চলে যাবেন। এই জন্য আমরা একটু হচ্ছে কালারগুলো এভাবে দেখাচ্ছি, বাট প্রত্যেকটা কালার আপনারা হাতে পাওয়ার পর স্যাটিসফাইড হবেন। এবং কাপড় সালোয়ারগুলো এক কালারের মধ্যে, এগুলো হচ্ছে মানে এই গরমে পরার জন্য তো বেস্ট অপশন, যে কোনো পারপাসে, অফিসে বলেন, ভার্সিটি বলেন, আমার তো খুবই পছন্দের কালেকশন হচ্ছে বাটিক। এটা দেখেন, এটা আবার হাফ হাফ কোটা নাই, সাইডে পার করা। এটার কালারগুলো দেখাই, দেখেন জামের সাথে খুব সুন্দর একটা পিচি টাইপের অরেঞ্জ কালার, তারপরে সি গ্রিন কালারের সাথে কি কম্বিনেশন আসছে দেখেন, এই যে ওয়াইন টাইপের একটা কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে ওয়াইন কালারের সাথে আপনার সুরমা colour combination. Price same নয়শো পঞ্চাশ।
same নয়শো পঞ্চাশ।
আচ্ছা ভাই এই ডিজাইনটা একটু দেখাই, এইটা আসলে অনেকগুলো কালার, আমি আগে কালার কোনটা ছেড়ে কোনটা দেখাবো, এইটা একটু দেখাই, সুরমা কালারটা দেখাই। এটার মধ্যে কালার হবে পাঁচটা মতো, তাই না?
হুম,
আচ্ছা সুরমা কালারটা দেখাই, সুরমা কালারের সাথে কি কম্বিনেশন দেখেন। মানে আমার তো কনফিউশন হচ্ছে যদি আমি একটা নিতে চাই কোনটা নিব বলেন, সবগুলো ড্রেস এত সুন্দর, নিচে এরকম প্যানেল করার, জামায় এত কাপড় দেওয়া আছে, আপনার ডিজাইন করে চাইলে গোল্ড ড্রেসও বানাতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে হাতার কাপড়, আর ওড়নাটা হবে কোটা ওড়না, চারপাশে পার করা, তাই না? চারপাশে পার করা, দুই সাইডে টার্সেল করা। এত কিছু ডিটেলসে বলে দিচ্ছি কারণ কি এই ব্র্যান্ডের বাটিক গুলো সাড়ে এগারোশো থেকে বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকায় সেল হয়, বাট ভাইয়ারা দিচ্ছেন এটা নয়শো পঞ্চাশ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
নয়শো পঞ্চাশ।
এবার একটা কালার দেখাই, দেখেন এই যে কি সুন্দর একটা অলিভ কালার, সাথে মেবি বেগুনি কম্বিনেশন না, হ্যাঁ বেগুনি। এইটা দেখেন, এটা এত সুন্দর ব্রাউনের সাথে দেখেন খুব সুন্দর একটা জাম পার্পেল, মানে বানাবেন যখন তখন চিন্তা করেন যে কতটা ভালো লাগবে। এটা হচ্ছে জাম কালারের সাথে এই যে খুব সুন্দর একটা পিচি নুট টাইপের কালার, আর রেড এর সাথে খুবই হিট একটা সুরমা কালার কম্বিনেশন। দামটা তো একই নয়শো পঞ্চাশ।
একই নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে আমরা দেখাই হচ্ছে জাম কালারটা দেখাই, এটার এটার জাম কালারটা দেখাই। এটারও পাঁচটা কালার আছে, এটাও মনে হয় নতুন আসে না। আর এত পরিমাণ কাপড় দেওয়া ভিউয়ার্স, আপনার ফ্রি সাইজের ড্রেস বানাতে পারবেন, হ্যাঁ ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারবেন। এটা সালোয়ার না দেখিয়ে দিই, মানে যদি কাউকে গিফট করতে চান কোনো টেনশন করতে হবে না, হিউজ কাপড় আছে, যে কারো বডিতে যে কোনো সাইজে এটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়। আর এইটা পরে যে কমফোর্টটা পাওয়া যাবে বিশ্বাস করেন, এটা আসলে কি বলবো অন্য কোনো ড্রেসে পসিবল না, কারণ গরমের জন্য খুবই কমফোর্টেবল। এখন বৃষ্টি হোক আর ঝড় হোক, যদি আজকে বাইরে বৃষ্টি হচ্ছে তারপরও প্রচুর গরম, সো এই পারপাসের জন্য ড্রেসগুলো বেস্ট। দাম পড়ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আর এই বাটিকগুলোর ডিজাইনই টোটালি আলাদা, খুবই স্টাইলিশ, ঠিক আছে, আমাদের একদম দেশীয় কালেকশন, পরেও আরাম, দেখেও সুন্দর, মানে সবকিছু মিলিয়ে দাম মাত্র এটা নয়শো পঞ্চাশে।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা তো খুবই সুন্দর, এটার যে কয়টা কালার আছে, আমার এই কালারটা একটু দেখুন, সবগুলো কালার আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। সো আমি একটা কালার ওপেন করে দেখাচ্ছি, যেটা হচ্ছে অরেঞ্জ কালার। জাস্ট দেখেন ড্রেসের কালার দেখেন, হুম এরকম ডিজাইনে কিন্তু অলরেডি বাটিক আমার কাছে একটা আছে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। সালোয়ার না দেখিয়ে দিই ভাই, এটা জামা, এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন গোল্ডেন কালার, হাতার কাপড় কি আলাদা তাই না? আলাদা। আর ওড়নাটা অনেক বড়, ওড়না হচ্ছে চারপাশে পাইপিং করা, কোটা ওড়না এবং দুই সাইডে টার্সেল করা। এই যে দেখেন, প্রাইস কি একই নয়শো পঞ্চাশ।
একই।
কালার দেখাবো, এটা অরেঞ্জ কালার, দেন আছে হচ্ছে এই যে দেখেন পেস্ট কালারে বেগুনি কালার, এত সুন্দর। এটা যেটাই নিবেন যেটাই মানে বানিয়ে পরবেন, এটা সুরমার সাথে ব্লু ভালো লাগবে। তারপরে এটা হচ্ছে আপনার সুরমা কালারের সাথে আপনার পিঙ্ক, আর এটা হচ্ছে অলিভ কালারের সাথে মেবি অরেঞ্জ। হ্যাঁ, প্রাইস পড়ছে মাত্র নয়শো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা আমরা হচ্ছে এই কালারটা দেখাই ভাইয়া, পিঙ্কের সাথে অ্যাশ। এটারও পাঁচটা কালার কম্বিনেশন, আমরা পিঙ্ক আর অ্যাশ কালার কম্বিনেশনটা দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে জামাটা, খুব সুন্দর। মানে একটা জিনিস, প্রত্যেকটা ড্রেসে হিউজ কাপড় দেওয়া, আপনার যে কোনো সাইজ এটা বানিয়ে নিতে পারবেন ফ্রি সাইজ করে। এটার সাথে সালোয়ারটা থাকবে, প্রত্যেকটা ড্রেসেরই সালোয়ার এক কালার, আবার কোনো কোনোটা নিচে হালকা প্যানেল করা। হ্যাঁ, মানে এখন বাটিকটাও কিন্তু দেখেন ট্রেডিশনাল জিনিস, বাট বর্তমান সময়ের সাথে মিলিয়ে কিন্তু তাদের ডিজাইনগুলো নিয়ে আসছে। প্রাইস একই না, নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ড্রেসের ওড়না, সেম দাম নয়শো পঞ্চাশ। কালার দেখাবো এটার, এটার মধ্যে সুরমার সাথে পিঙ্ক, তারপরে হচ্ছে সবগুলোই ব্ল্যাকের সাথে, যেমনটা ব্ল্যাকের সাথে বেগুনি, এটা ব্লুর সাথে পেস্ট, এটা হচ্ছে পেস্টের সাথে আপনার পিঙ্ক, তারপরে অলিভের সাথে অরেঞ্জ। তো নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি আশি একাশি নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের সাততলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।